আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, ঈদের পরে আবারও নতুন নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো চলুন দেখে আসি কোথায় কোথায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং কি কি পদে লোকজন নিচ্ছে। তো প্রথমে দেখতে পাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আনজির অ্যাপারেসিং লিমিটেড। এখানে অসংখ্য কর্মী নিয়োগ করা হবে। যে সকল পদে নিয়োগ করা হবে, জাকার্ড অপারেটর লাগবে বারো গেজ এবং জাকার্ড অপারেটর লাগবে মাল্টি কেস, জাকার্ড সুপারভাইজার লাগবে বারো gauge, jacquard supervisor multi case, jacquard technician multi case. এখানে লাগবে পঞ্চাশ জন পঞ্চাশ জন চারজন চারজন করে। তো এখানে এই পদগুলো যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাআল্লাহ। তো যোগাযোগ ঠিকানা দক্ষিণ গাজীপুর, আশুলিয়া, সাভার, ঢাকা। তো এখানে এই নিম্নলিখিত যোগাযোগ ঠিকানায় অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। তো এখানে ভালো একটা গার্মেন্টস, এখানে অনেক সুযোগ সুবিধা আছে, হাজিরা বোনাস এবং ঈদের ছুটি বোনাস সহ দেওয়া হয়। তারপর আরেকটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আইএসবি অ্যাপারেলস। এখানেও অসংখ্য কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যে সকল পদে নিয়োগ করা হবে, প্লেন মেশিন অপারেটর লাগবে দশজন, লক ওভারলক অপারেটর লাগবে আটজন, কাঞ্চা মেশিন অপারেটর লাগবে দুজন, লাইন হেল্পার লাগবে দশজন, ফিনিশিং হেল্পার লাগবে ছজন। বেতন হবে সব আলোচনা সাপেক্ষে। তো এই পদগুলো যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে যোগাযোগ ঠিকানা আছে, যোগাযোগ ঠিকানা অবস্থায় যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাআল্লাহ। যোগাযোগ ঠিকানা তাজউদ্দিন মার্কেট, মাহমুদপুর, ভুড়িঘর, ফতুল্লা, নারায়ণগঞ্জ। এখানে ফোন নম্বর সহ দেওয়া আছে, ফোন নম্বরে যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাআল্লাহ। ফোন নম্বর এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে চাকরি একশো পার্সেন্ট হবে, বেতন হবে আলোচনা সাপেক্ষে। তারপর আরেকটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে রোজ সুইটার লিমিটেড। এখানে জরুরি ভিত্তিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দুই হাজার পঁচিশ সালে। এখানে ঈদের পরে অসংখ্য কর্মী নিয়োগ করা হবে। যে সকল পদে নিয়োগ করা হবে, দক্ষ লিঙ্কিং অপারেটর লাগবে একশো জন, দক্ষ আয়রন ম্যান অপারেটর লাগবে দশজন। তো এই পদগুলো যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। তো তারপর আরেকটি কোম্পানিতে এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, লিঙ্কিং টেলিং অপারেটর লাগবে, জাকার্ড টেলিং অপারেটর লাগবে, জাকার্ড সুইটার অপারেটর লাগবে। এই পদগুলোতে যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি একজন গার্মেন্টস শ্রমিক, আমাকে সবাই সাপোর্ট করুন, আমি ভালো কিছু নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি আবারও আপনাদের মাঝে নতুন কিছু কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে আবারও হাজির হয়েছি। তো চলুন দেখে আসি কোথায় কোথায় নিয়োগ চলছে এবং কি কি পদে লোকজন নিচ্ছে। তো প্রথমে দেখতে পাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে আল সাদিক সুইটার। তো এখানে একশো পার্সেন্ট রপ্তানিমুখী শিল্প প্রতিষ্ঠান আল সাদিক সুইটার এর নতুন ফ্লোরের জন্য আকর্ষণীয় সুযোগ সুবিধা কিছু দক্ষ শ্রমিক নিয়োগ দেওয়া হবে। তো এখানে লিঙ্কিং হাই স্পিড মেশিন। তো এখানে আপনারা যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না এই পদগুলোতে, অবশ্যই এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাআল্লাহ। যে সকল পদে নিয়োগ করা হবে, লিঙ্কিং অপারেটর চোদ্দো জিসি লাগবে এবং লিঙ্কিং এ এইট লাগবে জিসি অপারেটর এবং ট্রিম অপারেটর লাগবে, মেন্টেলিং অপারেটর লাগবে। এই পদগুলো যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা এখানে যোগাযোগ করুন। যোগাযোগ ঠিকানা কাশিমপুর, গাজীপুর। ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাল্লাহ। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তারপর আরেকটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আইএসবি অ্যাপারেস। এখানে অসংখ্য কর্মী নিয়োগ করা হবে। তো যে সকল পদে নিয়োগ করা হবে, প্লেন মেশিন অপারেটর লাগবে, লক ওভারলক মেশিন অপারেটর লাগবে, কাঞ্চা মেশিন অপারেটর লাগবে, লাইন হেল্পার লাগবে এবং ফিনিশিং হেল্পার লাগবে। তো এখানে বেতন হবে আলোচনা সাপেক্ষে। যোগাযোগ ঠিকানা তাজউদ্দিন মার্কেট, মাহমুদপুর, ভুইঘর, ফতুল্লা, নারায়ণগঞ্জ। তো এখানে বেতন হবে আলোচনা সাপেক্ষে। তো যারা এই পদগুলো চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করুন, অবশ্যই চাকরি হবে ইনশাল্লাহ। তো শনিবার থেকে নিয়োগ দেওয়া শুরু হয়ে গেছে। তো অবশ্যই আপনারা যারা চাকরি পান নাই এখনও, তারা অবশ্যই যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাল্লাহ। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে ফেলুন। এই গার্মেন্টসগুলোতে অনেক সুযোগ সুবিধাও আছে, যেমন এক তারিখ থেকে দশ তারিখের ভেতরে বেতন ওভারটাইম সহ পরিশোধ করা হয় এবং অন্যান্য সুযোগ সুবিধাও আছে। তারপর আরেকটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আরাফাত ফ্যাশন, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এখানে অসংখ্য কর্মী নিয়োগ করা হবে। জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক সোয়েটার ফ্যাক্টরির দক্ষ লোক নিয়োগ করা হবে। তো যে সকল পদে নিয়োগ করা হবে, লিঙ্কিং অপারেটর লাগবে, লিঙ্কিং অপারেটর লাগবে সাত জিসি এবং বারো জিসি, ট্রিমিং অপারেটর লাগবে, মেন্টেলিং অপারেটর লাগবে। তো এই পদগুলো যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে কমেন্ট করে জানান বা এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। তো প্রতিদিনের কাজের টাকা নগদ পরিশোধ করা হয় এবং এখানে প্রোডাকশনেও কাজ করতে পারবেন, বেতনে কাজ করতে পারবেন। তো এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। ভালো একটা গার্মেন্টস, এখানেও আপনারা প্রতিদিনের টাকা প্রতিদিন নিতেও পারবেন, সপ্তাহ নিতে পারবেন এবং মাসেও কাজ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করুন। এই চ্যানেলে নিত্য নতুন গার্মেন্টসের সকল আপডেট পাবেন।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি বিভিন্ন গার্মেন্টস এবং কোম্পানি খুঁজে খুঁজে সেই কোম্পানিগুলোর নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের মাঝে শেয়ার করি। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে দেখে আসি কোথায় কোথায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো প্রথমে দেখতে পাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ফিটম নিটওয়ার লিমিটেড। এখানে অসংখ্য কর্মী নিয়োগ করা, যে সকল পদে নিয়োগ করা হবে ফিনিশিং অপারেটর লাগবে, ফিনিশিং জ্যাক অপারেটর লাগবে, ট্রেনিং অপারেটর লাগবে, বান্ডিল অপারেটর লাগবে, ওয়াশ অপারেটর লাগবে, ওয়াশ সুপারভাইজার লাগবে, জ্যাকেট ম্যাচিং অপারেটর লাগবে, লাইন কিউসি অপারেটর লাগবে, কিউসি লাগবে, লাইন কিউসি লাগবে, ফাইনাল চেকম্যান লাগবে, সুপারভাইজার লাগবে। তো এখানে অসংখ্য পদে নিয়োগ করা হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নতুন ফ্লোরের জন্য। তো আপনারা যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে যোগাযোগ করতে পারেন, চাকরি হবে ইনশাআল্লাহ। তো যে এখানে অনেক সুযোগ সুবিধাও আছে। প্রতি মাসে দশ তারিখের মধ্যে মাসিক বেতন পরিশোধ করা হবে এবং জনপ্রতি পাঁচশো টাকা মাসিক হাজিরা বোনাস দেওয়া হবে, দুই ঈদে উৎসব বোনাস দেওয়া হবে, সরকারি নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধাও দেওয়া হবে। তো আগ্রহী যারা আছেন তারা অবশ্যই এখানে কাগজপত্র সহ নিচে ঠিকানা যোগাযোগ করার জন্য আহ্বান করা হচ্ছে। তো এখানে যোগাযোগ ঠিকানা মিনি বাজার, কাঠপড়া, জিরাবো, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে ফোন নম্বর আছে, এই ফোন নম্বরগুলো যোগাযোগ করলে চাকরি হবে ইনশাআল্লাহ, একশো পার্সেন্ট চাকরি হবে। তো আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তারপর আরেকটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে আরিয়ান গার্মেন্টস। এখানে অসংখ্য কর্মী নিয়োগ করা হবে, দক্ষ এবং অদক্ষ কর্মী নিয়োগ করা হবে। তো যে সকল পদে নিয়োগ করা হবে এখানে সকল প্রসেসের অপারেটর লাগবে, হেল্পার লাগবে, আয়রনম্যান লাগবে, সুইং কোয়ালিটি লাগবে, কাটিং সহকারী লাগবে, সুইং সুপারভাইজার লাগবে এবং মেকানিক লাগবে।
এই পদগুলোতে যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে যোগাযোগ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করুন, এই পদগুলোর চাকরি পাবেন ইনশাআল্লাহ। এবং ঠিকানা অনুযায়ী কোম্পানির নিচে গেলেও অবশ্যই আপনারা চাকরি পাবেন ইনশাআল্লাহ। তো যোগাযোগ ঠিকানা পূর্ব মণিপুর, মিরপুর, ঢাকা। তো এখানে গিয়েও আপনারা চাকরি ব্যবস্থা করে নিতে পারবেন, বা এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন যে এই পদগুলোতে আমি চাকরি পাবো কি না, এবং দক্ষ এবং অদক্ষ লোকজনেরও চাকরি ব্যবস্থা করে নিতে পারবেন। তো এখানে অনেকগুলো পদে লোকজন নিচ্ছি, তো আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ চাকরি হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, জুন মাসের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়েছি। তো চলুন দেখে আসি কয়েকটি গার্মেন্টসের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, কোথায় কোথায় নিয়োগ বিজ্ঞপ্তি চলছে এবং কী কী পদের লোকজন নিচ্ছে। প্রথমে দেখতে পাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এসটি নেটওয়ার্ক লিমিটেড। এখানে অসংখ্য কর্মী নিয়োগ করা হবে। যে সকল পদে নিয়োগ করা হবে, ওভারলক মেশিন অপারেটর লাগবে, ফ্ল্যাট লক মেশিন অপারেটর লাগবে, কাটারম্যান লাগবে, প্লেন মেশিন অপারেটর লাগবে,
লাইন সুপারভাইজার লাগবে, হেল্পার লাগবে, আয়রনম্যান লাগবে। তো এখানে অসংখ্য কর্মী নিয়োগ করা হবে নতুন লাইনের জন্য। এখানে কিছু সংখ্যক কর্মী নিয়োগ করা হচ্ছে। তো এখানে এই কোম্পানিগুলোতে অনেক সুযোগ সুবিধা আছে, যেমন প্রতি মাসে দশ তারিখের মধ্যে বেতন পরিশোধ করা হয়, হাজিরা বোনাস পাঁচশো টাকা আছে, দুই ঈদে বোনাস দেওয়া হয়। এই পদগুলোতে যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই যোগাযোগ করুন। যোগাযোগ ঠিকানা গুদরাঘাট কাঁচাবাজার, মিরপুর এক, ঢাকা। এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাল্লাহ। যারা এই পদগুলোতে চাকরি খুঁজছেন একশো পার্সেন্ট চাকরি হবে ইনশাল্লাহ। এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করুন। আপনাদের মতো আমিও একজন গার্মেন্টস শ্রমিক, আমাকে সবাই সাপোর্ট করুন। আমি অনেক কষ্ট করে এই নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো নিয়ে আপনাদের মাঝে শেয়ার করে থাকি। তো আরেকটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সাতক্ষীরা গার্মেন্টস। এখানে অসংখ্য কর্মী নিয়োগ করা হবে। তো যে সকল পদে নিয়োগ করা হবে, প্লেন মেশিন অপারেটর লাগবে, ওভারলক মেশিন অপারেটর লাগবে, ফ্ল্যাট লক অপারেটর লাগবে, সুইং হেল্পার লাগবে, ফিনিশিং আয়রনম্যান লাগবে, কাস্টমার রিকোয়েশন অফিসার লাগবে। তো এখানে এই পদগুলো যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে সাতক্ষীরা গার্মেন্টসের যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাল্লাহ। এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাল্লাহ। এই গার্মেন্টসে ঈদের পরেই আটই এপ্রিল থেকে নিয়োগ করা হবে। তো এখানে আটই এপ্রিল থেকেই নিয়োগ করা হবে। সবাই যারা চাকরি খুঁজছেন তারা অবশ্যই এখানে যোগাযোগ করবেন। ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করবেন বা এখানে যোগাযোগ ঠিকানাও গিয়েও আপনার চাকরি ব্যবস্থা করে নিতে পারবেন। চাকরি হবে ইনশাআল্লাহ। এখানে অসংখ্য কর্মী নিয়োগ করা হবে, আপনারা তো দেখতেই পারছেন এখানে। তারপর আরেকটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ফকির ফ্যাশন লিমিটেড। এখানেও অসংখ্য কর্মী নিয়োগ করা হবে। যে সকল পদে নিয়োগ করা হবে, অপারেটর লাগবে, হেল্পার মহিলা লাগবে, সুপারভাইজার লাগবে, আয়রনম্যান লাগবে, স্যাম্পলম্যান লাগবে। তো এখানেও অসংখ্য কর্মী নিয়োগ করা হবে, আপনারা দেখতেই পারছেন। আর ফকির ফ্যাশন লিমিটেড আপনাদের সবার পরিচিত, সবার ভালো গার্মেন্টস, এটা আপনাদের সবাই জানেন। তো এখানেও অসংখ্য কর্মী নিয়োগ করা হবে। তো আপনারা যারা চাকরি খুঁজছেন এই পদগুলোতে চাকরি অবশ্যই হবে ইনশাল্লাহ। যোগাযোগ ঠিকানা ডহরগাঁও, বালিয়াপাড়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাল্লাহ। তো আপনারা যারা চাকরি খুঁজছেন এই পদগুলোতে চাকরি পাচ্ছেন না, এখানে অবশ্যই যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাল্লাহ। এখানে অসংখ্য কর্মী নিয়োগ করা হবে, পাঁচশো জন, তিনশো জন, একশো জন করে অনেক লোকজন নেওয়া হবে নতুন ফ্লোরের জন্য। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমি একজন গার্মেন্টস শ্রমিক, আমাকে সবাই সাপোর্ট করুন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন প্লিজ।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, জুন মাসের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়েছি। তো চলুন দেখে আসি কয়েকটি গার্মেন্টসের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, কোথায় কোথায় নিয়োগ বিজ্ঞপ্তি চলছে এবং কী কী পদের লোকজন নিচ্ছে। প্রথমে দেখতে পাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এসটি নেটওয়ার্ক লিমিটেড। এখানে অসংখ্য কর্মী নিয়োগ করা হবে। যে সকল পদে নিয়োগ করা হবে, ওভারলক মেশিন অপারেটর লাগবে, ফ্ল্যাট লক মেশিন অপারেটর লাগবে, কাটারম্যান লাগবে, প্লেন মেশিন অপারেটর লাগবে, লাইন সুপারভাইজার লাগবে, হেল্পার লাগবে, আয়রনম্যান লাগবে। তো এখানে অসংখ্য কর্মী নিয়োগ করা হবে। নতুন লাইনের জন্য এখানে কিছু সংখ্যক কর্মী নিয়োগ করা হচ্ছে। তো এখানে এই কোম্পানিগুলোতে অনেক সুযোগ সুবিধা আছে, যেমন প্রতি মাসে দশ তারিখের মধ্যে বেতন পরিশোধ করা হয়, হাজিরা বোনাস পাঁচশো টাকা আছে, দুই ঈদে বোনাস দেওয়া হয়। এই পদগুলোতে যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই যোগাযোগ করুন। যোগাযোগ ঠিকানা গুদারাঘাট কাঁচাবাজার, মিরপুর এক, ঢাকা। এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাল্লাহ। যারা এই পদগুলোতে চাকরি খুঁজছেন একশো পার্সেন্ট চাকরি হবে ইনশাল্লাহ। এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করুন। আপনাদের মতো আমিও একজন গার্মেন্টস শ্রমিক, আমাকে সবাই সাপোর্ট করুন। আমি অনেক কষ্ট করে এই নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো নিয়ে আপনাদের মাঝে শেয়ার করে থাকি। তো আরেকটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সাতক্ষীরা গার্মেন্টস। এখানে অসংখ্য কর্মী নিয়োগ করা হবে। তো যে সকল পদে নিয়োগ করা হবে, প্লেন মেশিন অপারেটর লাগবে, ওভারলক মেশিন অপারেটর লাগবে, ফ্ল্যাট লক অপারেটর লাগবে, সুইং হেল্পার লাগবে, ফিনিশিং আয়রনম্যান লাগবে, কাস্টমার রিকোয়েশন অফিসার লাগবে। তো এখানে এই পদগুলো যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে সাতক্ষীরা গার্মেন্টসের যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাল্লাহ। এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাল্লাহ। এই গার্মেন্টসে ঈদের পরেই আটই এপ্রিল থেকে নিয়োগ করা হবে। তো এখানে আটই এপ্রিল থেকেই নিয়োগ করা হবে। সবাই যারা চাকরি খুঁজছেন তারা অবশ্যই এখানে যোগাযোগ করবেন। ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করবেন বা এখানে যোগাযোগ ঠিকানাও গিয়েও আপনার চাকরি ব্যবস্থা করে নিতে পারবেন। চাকরি হবে ইনশাআল্লাহ। তো এখানে অসংখ্য কর্মী নিয়োগ করা হবে, আপনারা তো দেখতেই পারছেন এখানে। তারপর আরেকটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ফকির ফ্যাশন লিমিটেড। এখানেও অসংখ্য কর্মী নিয়োগ করা হবে। যে সকল পদে নিয়োগ করা হবে, অপারেটর লাগবে, হেল্পার মহিলা লাগবে, সুপারভাইজার লাগবে, আয়রনম্যান লাগবে, স্যাম্পলম্যান লাগবে। তো এখানেও অসংখ্য কর্মী নিয়োগ করা হবে, আপনারা দেখতেই পারছেন। আর ফকির ফ্যাশন লিমিটেড আপনাদের সবার পরিচিত, সবার ভালো গার্মেন্টস, এটা আপনাদের সবাই জানেন। তো এখানেও অসংখ্য কর্মী নিয়োগ করা হবে। তো আপনারা যারা চাকরি খুঁজছেন এই পদগুলোতে চাকরি অবশ্যই হবে ইনশাল্লাহ। যোগাযোগ ঠিকানা ডহরগাঁও, বালিয়াপাড়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাল্লাহ। তো আপনারা যারা চাকরি খুঁজছেন এই পদগুলোতে চাকরি পাচ্ছেন না, এখানে অবশ্যই যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাল্লাহ। এখানে অসংখ্য কর্মী নিয়োগ করা হবে, পাঁচশো জন, তিনশো জন, একশো জন করে অনেক লোকজন নেওয়া হবে নতুন ফ্লোরের জন্য। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমি একজন গার্মেন্টস শ্রমিক, আমাকে সবাই সাপোর্ট করুন।
এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন প্লিজ।